আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ফেনী জেলার ফুলগাজী উপজেলার উত্তর বড়াইয়া বণিক গ্রামে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মুহুরী নদীর যে বাঁধ আছে এটা ভেঙে গেছে। যে আমরা যেহেতু দেখেছি 2024 সালে বন্যা কত ক্ষতিগ্রস্ত হয়েছে এই অঞ্চলের মানুষগুলি ভারতের পানি দিয়ে, এখন সেই বাঁধটা কিন্তু আবার পুনরায় ভেঙে গেছে। এই যে দেখেন তার আশেপাশে যে বাঁধগুলো আছে, এই যে পাশে যে বাড়িঘরগুলো আছে, এগুলো কিন্তু অনেকটাই বিপজ্জনক। এই যে দেখেন বাঁধগুলো দেখেন, এগুলো এটা একটা ঢালাই করা রোড ছিল, এটা ভেঙে একবার এখানে চলে আসছে। এই যে দেখেন এই যে আশেপাশে যে বাড়িগুলো আছে এগুলো খুবই রিস্কের মাধ্যমে আছে, এখন কখন কি হয় বলা যায় না। এই হচ্ছে যে এখান থেকে ভেঙে ফেলছে, এখানে সেনাবাহিনী আসছে দেখার জন্য এবং অনেক নিউজার আসছে নিউজ করার জন্য। বর্তমানে কাজ চলমান আছে, তারা তাদের মতো চেষ্টা করতেছে, হয়তো কয়েকদিন সময় লাগবে। এর মধ্যে যদি প্রচুর বৃষ্টি হয় তাহলে তাদের ক্ষয়ক্ষতি বেশি হওয়ার সম্ভাবনা আছে এবং কি যে ফুলগাজী বড়িয়া যে গ্রামগুলো আছে এগুলোর জন্য কিন্তু অনেকটাই বিপজ্জনক, যা আপনারা 2024 সালে দেখেছেন। তো আমি এখানে এখন কথা বলবো এখানকার এক বাসিন্দা ভাইয়ের সাথে, যদিও আমি তাকে ক্যামেরার সামনে আনতেছি না। তো ভাই কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
আপনাদের বাড়ি তো এখানে, এটা কি আপনার জন্মস্থান?
হ্যাঁ, এটা আমার জন্মস্থান।
তো এই যে বাড়িটা ভাঙছে কবে?
গত পরশু।
গত পরশু। এখন আপনারা এটা কতটুকু ঝুঁকির মাধ্যমে আছেন?
আমরা তো প্রথম পর্যায়ে তো আমরা ঝুঁকির মধ্যে, ভীষণ ঝুঁকির মধ্যে আছি। আমার পুকুর, আপনি দেখতে পাচ্ছেন আমার পুকুর, যে পুকুরটা, ওই পুকুরটা পুরাই মানে প্রথম ধাক্কায় আমাদের গরু ঘর নিয়ে, পুকুর নিয়ে সব কিছু নিয়ে গেছে।
এটা আপনার পুকুর?
এছাড়া তো আমাদের ক্ষয়ক্ষতির পরিমাণ, আমাদের এখানে কৃষিক্ষেত ছিল, মানে সবজি ক্ষেত, এগুলো সব নিয়ে গেছে।
হ্যাঁ,
আমাদের এখানকার যে পুকুর পাড়, ওই পাড়েও আমাদের ক্ষতি করছে, ওই পাড়েও আমাদের অনেকটা ভাঙি গেছে, আপনি গেলে দেখতে পারবেন।
জি
আমার সাথে সাথে গরুগুলো ঘরের মধ্যে থাকাকালীনও আমার ঘরে পানি ঢুকছে। এখন আমাদের বেড়িবাঁধটা এমন পর্যায়ে, আমাদের বাড়ি থেকে 100 হাত সামনে আপনি দেখতে পাচ্ছেন উত্তর পাশে আমাদের বেড়িবাঁধ। এই বেড়িবাঁধটা যদি সঠিকভাবে বাঁধ না হয়, এটা যে আমাদের বলি থাকা সত্ত্বেও যে আমাদের বেড়িবাঁধটা
জি হ্যাঁ
বলি থাকা সত্ত্বেও যে আমাদের বেড়িবাঁধটা ভাঙনা পড়ছে, এটা থেকে আর মানে কষ্টজনক ব্যাপার আর কিচ্ছু হয় না।
জি
আমাদের পানি উন্নয়ন বোর্ডের কাছে এটাই মিনতি, আমাদের যেন আমাদের এই পর্যাপ্তভাবে এই আমাদের এই বেড়িবাঁধটা সুন্দরভাবে সঠিকভাবে এটা তৈরি করা হয়।
জি।
আবার
আমরা এখানে দেখতেছি অনেক নিউজ আসছে, এখানে অনেকে নিউজ করতেছে, আবার সেনাবাহিনীর মাধ্যমে আমরা দেখতেছি এখানে সেনাবাহিনীও আসছে। তো তাদের প্রতি আপনাদের প্রত্যাশা কি?
আমাদের প্রত্যাশা, প্রকৃত যারা ক্ষতি হয়েছে ওনারা, আমাদের একজন সাংবাদিকও প্রকৃত যারা ক্ষতি হয়েছে তাদের একজনকেও দেখানো হয় নাই, একজনকে দেখানো হয় না।
দেখানো হয়নি এখন পর্যন্ত।
এবং কি সেনাবাহিনী বলেন, পুলিশ বলেন, ইউনু বলেন, টিউনু বলেন, মানে আমাদের সরকারি যে কোনো কর্মকর্তা আমাদের বেড়িবাঁধের ওই পারে কে কেমন আছে একজনের খবরও নেয় নাই, কেউ এখন পর্যন্ত কারোর খবরে নেয় নাই কার ক্ষতি হয়েছে।
এখন পর্যন্ত কেউ যায় না ওখানে ওদিকে,
ওনারা শুধু বেড়িবাঁধ পর্যন্ত দেখছে, এটা সেনাবাহিনী বলেন, যেই বলেন না, যে সাংবাদিকে বলেন, ওনারা কেউ এখন পর্যন্ত কারোর মনে করেন এই পাশে যারা ভাঙনা পড়ছে তারা কি আছে, আজও আছে না নাই, ওইটা পর্যন্ত ওনারা এখনো কেউ খবর নেয় নাই।
তারা শুধু এই পর্যন্ত আসতেছে, ভিডিও করতেছে, খবর নিতেছে, বাস
ওনারা আসতেছে, সংবাদ ওনারা আসতেছে, নিউজ করতেছে, দেখতেছে, এবং কি যারা মুখে আছে তাদের সাথে কথা বলে চলে যাচ্ছে। কিন্তু যারা প্রকৃত ক্ষতিগ্রস্ত, মানে আসলে কি আদৌ কি ওদের ক্ষতি হয়েছে না হয় নাই, ওনারা আসে এখন পর্যন্ত চেকও করে না কেউ।
দেখে নাই। তো আপনারা তো 2024-এ বন্যা তো আপনারা স্বয়ং এখানে দেখছেন, আমরা আর কি বলবো, আপনারা যেহেতু এখানে ছিলেন তখনকার বন্যা আর এখনকার বন্যা মানে কি এরকম বুঝতেছেন আপনারা?
তো আসলে আমাদের 2024-এ আমাদের ভাগ্য ভালোর কারণে আমাদের বণিকপাড়া, হ্যাঁ বাদ ভালো ছিল, বণিকপাড়া, ফুলগাজী বাজার কিছু স্থান মানে অতি ক্ষতির সম্মুখীন হয় নাই।
বাতা তখন কি ভালো ছিল?
হ্যাঁ, পুকুরে মাছ চলে গেছে, বিভিন্ন ঘরে মাল সামান নষ্ট হয়েছে, কিন্তু 24-এ আমরা দেখাকালীন আমি দেখছি আরও অনেক জায়গায় গেছি, আমরা ওই জায়গায় যে ক্ষতির সম্মুখীন হয়েছি ওই অনুযায়ী আমরা কোনো ক্ষতির সম্মুখীন হইনি, আমি নিজেই স্বীকার করতেছি। কিন্তু আমাদের যে এবারে যে বেড়িবাঁধ, এই বেড়িবাঁধে সরাসরি আমার ঘরের প্রতি এফেক্ট পড়ছে, আমার গরুঘর,
এই পাশে যে বারো গরুগুলো আছে সবগুলো আপনার ক্ষতির মুখে পড়ে আছে এখন।
হ্যাঁ সবাই ক্ষতির মুখে পড়ছে।
হ্যাঁ,
দেখুন এই আমাদের বাঁধের পূর্ব পাশে যে বাড়িটা আছে ওনাদের ঘরে অনেক পানি ছিল, যেমন আমাদের দক্ষিণ পাশে আমার ঘর, আমার ঘরেও পুরো আমরা মানে শুধু শোয়ার জায়গাটাই ছিল। মূল কথা হলো আমার শোয়ার জায়গা ছিল। আমাদের একজন রুগী ছিল, রুগীর যেন বাইর করবো ওই সময়টা আমরা পাই নাই, মানে আমরা রুগী যেন বের করে নেবো, এমনকি একটা ভ্যান, মানে আমরা যখন রুগীটার বাইর করে নেবো ওইরকম ভ্যান পাই না। পরে আমরা ওই রুগীকে বাধ্য হয়ে খাটের নিচে চেয়ার দিয়ে চেয়ারের উপরে উঠানো লাগছে, খাটটা সহ।
আচ্ছা, এখন সরকারের কাছে আপনাদের চাওয়া পাওয়া কি
আমাদের সরকারের কাছে এটার স্থায়ী সমাধান দরকার। আমাদের কোনো আশা করলে ঠাকুরের আশীর্বাদে, উপরওয়ালার আশীর্বাদে আমাদের পর্যাপ্ত পরিমাণ যাই আছে, কেউ মনে করেন ওনাদের এত ক্ষতি হয় না যেন ওনারা ক্ষতির সম্মুখীন করতে পারবে না। আমাদের এটাই মিনতি, যখন বেড়িবাঁধটা ভালোভাবে সংস্কার করা হয় এবং কি যখন মানে যেইভাবে এটা সুন্দর হয়, এটাই আমাদের কামনা।
সুন্দর হয়? ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আপনারা শুনতে পারছেন আসলে এখানে অনেক, আমরাও এখন সকাল থেকে আসতেছি, দেখতেছি অনেক নিউজ চ্যানেল আসছে, নিউজ করতেছে এবং সেনাবাহিনী আসছে, তারাও দেখতেছে, কিন্তু সবাই দেখতেছে এবং তাদের দুঃখ হচ্ছে যে এখন পর্যন্ত ওদিকে মানে ওদিকে যে বাঙ্গার পাশে যারা আছে তাদেরকে দেখে নাই এবং তাদের কি ক্ষয়ক্ষতি হচ্ছে এগুলোও দেখে নাই এবং কি কার কি সমস্যা হতেছে এগুলো তারা দেখতেছে না। শুধু এই পর্যন্ত বাঙ্গা পর্যন্ত আসতেছে, এসে দেখতেছে আর ভিডিও নিয়ে যাইতেছে। এটি হচ্ছে যে তাদের কষ্ট, এখন পর্যন্ত তাদের ক্ষয়ক্ষতি কি এখনও তারা এখনো যাচাই করেন এখনও। তো আপনারা দেখছেন এখানে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হচ্ছে, বাঁধ কীভাবে ভাঙছে। আর এই যে বাড়িটা আছে এটা কিন্তু এখন পুরোটাই রিস্কের মাধ্যমে আছে এখন পর্যন্ত বাড়িটা। এখানকার সর্বশেষ পরিস্থিতি কেমন, মানুষজন কেমন কষ্টে আছে এবং সবশেষে আপডেট কী হবে আমরা ইনশাল্লাহ জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। ততক্ষণ আমাদের সাথে থাকুন আপনারা। ধন্যবাদ।